কেউ যদি একজোড়া কবুতর রেস করছে, রেজাল্ট করছে, ওই কবুতরটা কিনে 70,000, 80,000, 1 লাখ টাকা দিয়া ওই ঘরের বাচ্চা কেউ বেচবে 1000 টাকা জোড়া ভাই। ঠিক আছে, মিলি বার বা রেড বার, দেখেন mark percent marking 100% master pair.
মিলিবার শেডের, রেড বার বা মিলিবার শেডের। কি কবুতর এটা?
এটা রয়্যাল টেডি, একবারে রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা শিওর দিবেন?
ডিম বাচ্চা না করবে, 7 ঘন্টা না উড়বে মিনিমাম।
হ্যাঁ, বলেন কি, এত বড় সাইজ, এত বড় মাথা, একটা মাদি কবুতর।
এটা মাদি কবুতর ভাই।
দুইটা ডিম ছিল, দুইটা ডিম থেকে তুলে রাকিব ভাই আনছে দর্শক।
কেউ যদি নেয় মাত্র 1800 টাকা, 1700 টাকা, 1600 টাকা।
একদম 1700 টাকা।
দেখেন ছাড়তি
এটা কি অ্যান্ডালুজিয়ান গোল্ডেন সুইফট?
না, এটা হচ্ছে রাশিয়ান গিরগিটি।
তাহলে
মানে রেসার কিনতে চাচ্ছেন অরিজিনাল, বাজেটের দিকে তাকাবে না।
অনেক সময় কালারিং কবুতর কিন্তু ফ্রেশের থেকে মিস মার্কিং আসে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এত হাসি খুশি কেন আজকে?
হাসি খুশি আছে কিছু জিনিস যেগুলা থাকলে সবসময় হাসি খুশি থাকতে মন চায়
একেবারে কড়া কড়া জিনিস। দর্শক কেমন লাগে একটু যদি কমেন্টসে বলতেন।
ভাই। এগুলা তো বিক্রি করবো না ভাই।
একেবারে না না, এটা নিয়ে খেলা হবে দর্শক। আজকে রাকিব ভাইয়ের হাসি মুখ দেখে বুঝতে পারছি যে আজকে ভিডিওতে কিছু একটা খেলা হবে।
ভাই মানে গত পরশুদিন ভিডিও দিছি সব শেষ, একটা কবুতরও নাই করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
মানে গত পরশু দিনের আজকে একটা দিছি 50% সেল হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
এই ভিডিও আগামীকাল আপলোড হবে। মানে সোজা সাপটা হিসাব ভাই, যেই জিনিসের দাম মার্কেটে 5 টাকা সেটা কিনতে পারবেন 2 টাকা দিয়া। যদি হয় 5000, আমার কাছ থেকে কিনবেন 2000 টাকা দিয়া। এবার কোয়ালিটি আপনারা যাচাই বাছাই করবেন। ঠিকানা সব সময়ের মতো ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ভালো জিনিস কিনতে গেলে ভালো দাম দিতে হবে। সোজা সাপটা হিসাব ভাই, চালের কেজি 45 টাকাও আছে, 70 টাকাও আছে, আপনি কোনটা খাবেন সেটা আপনার উপর। চলেন ভিডিওটা শুরু করি
রহমান রহিম। রাকিব ভাই, প্রথমেই আগুন।
ভাই। ভাই এই বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী কবুতরের নাকি দাম নাই ভাই।
হুম আচ্ছা,
তো আবার খামারে গিয়ে কিনতে গেলে এমন দাম চায় যেই দাম আসলে অনলাইনে বলা যায় না ভাই,
অনলাইনে বলা যায় না, বললে চাকরি থাকে না।
বললে চাকরি থাকবে না। দোনোটার পায়ে ট্যাগ করা, দোনোটার বাচ্চা আমি বিক্রি করছি রানিং অবস্থায়।
আচ্ছা,
এদেরও ডিম ছিল, ডিম আমি খামারে রাইখা আসছি। তো এই স্যাডেল পেয়ার এই রকমের নিখুঁত মার্কিং এর খুব কম পাওয়া যায়।
এটা এটা কি শ্যাডেল ভাই?
এটা হচ্ছে গিয়া মিলি বার বা রেড বার।
মিলিবার শেডের, রেড বার বা মিলিবার শেডের, একদম পুরো অ্যাকুরেট একটা মার্কিং।
দেখেন মার্কিংটা দেখেন এদের।
একটা একটু কবুতর ধরে দেখাবেন আমাদের?
ভাই
রসগোল্লাটা দিয়ে দিছেন একেবারে, দেখি একটু।
কবুতরটা এত সুন্দর ভাই, এটা কিন্তু অরিজিনাল শ্যাডেল রেসিং হোমা অরিজিনাল, এটা কোনো ডেভেলপ ব্রিড না, এটা একদম অরিজিনাল,
অরিজিনাল, অরিজিনাল। আচ্ছা আচ্ছা, একদম 100% মার্কিং।
100% marking, 100% master pair.
দর্শক শুধু মাথা সাদা, পাখা সাদা, লেজ পর্যন্ত সাদা। দেখেন নর্মাদি, দেখেন দুইটাই একদম নিখুঁত মার্কিং এর একটা পেয়ার, রেড শেড, মিলিবার শ্যাডেল।
হ্যাঁ, মিলিবা শ্যাডেল। আর এদের বাবা মা কিন্তু বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা, এদের বাবা মা।
এদের বাবা মা। আচ্ছা, এটা আপনি কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি কি? যদি কোনো ভাই বলে যে বাচ্চা এদেরটা এরা করে না, যা দিয়ে কিনবে তার দ্বিগুণ টাকা দিব ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আর তো কিছু বলারই নাই। কত টাকা চাচ্ছেন আজকে?
ভাই এই পেয়ারটা অবশ্যই আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ হবে কল করবেন, যতটুকু সম্ভব মার্কেট থেকে কমায়া রাখবো।
দর্শক খুবই স্পেশাল একটা পেয়ার, খুবই স্পেশাল পেয়ার, কারণ এইটা কিন্তু আপনি 100 ভিডিও খুঁজলেও পাবেন না। ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। আর অনেক বড় সাইজের যেই নেবেন, আমি আপনাদের অনুরোধ করব আপনারা রাকিব ভাইয়ের দোকানে আসবেন, হাত দিয়ে ধরবেন, মন না ভরবে নিবেন না, মন না ভরবে নিবেন না। এত বড় সাইজের একজোড়া রেসির পেয়ার,
মানে একটা কবুতর আমি আসলে ওদেরকে তো ধইরা রাখা যায় না। এই যে ওর মাসেলসটা দেখেন,
অনেক বড় সাইজ কিন্তু, কি বড় মাশাআল্লাহ, এবং একদম পুরো মাংস ভরা।
একদম
তো এই পেয়ারটা একদম আলোচনা সাপেক্ষে থাকবে।
একদম আলোচনা সাপেক্ষে।
রাকিব ভাই দাঁড়ানো দেখে তো ফিদা হয়ে যাব ভাই।
ভাই ফিদা হইতে হবে ভাই,
দর্শক দেখেন কি কবুতর এটা,
এটা রয়্যাল টেডি ভাই।
স্ট্যান্ডিং গেট আপ দেখছেন দর্শক, খালি কবুতরগুলো আছে কিন্তু রাকিব ভাইয়ের ভিডিওর খাঁচায় কিন্তু কোনো কাঠ নাই বা কোনো কার্পেটও নাই, জাস্ট একটা নেট দেওয়া আছে, এতেই স্ট্যান্ডিং গেট আপ দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। রয়্যাল টেডি একেবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা শিওর দিবেন?
হ্যাঁ রয়্যাল টেডি একবারে রানিং পেয়ার ভাই। ডিম বাচ্চা না করবে 7 ঘন্টা না উড়বে মিনিমাম, যার কাছ থেকে আনে তার মিনিমাম রেজাল্ট 7 ঘন্টা,
হ্যাঁ, ওরে সর্বনাশ দর্শক, স্ট্যান্ডিং গেট আপ দেখেন, মিনিমাম 7 ঘন্টা, যত এর বেশি আপনি যত উড়াতে পারেন।
ম্যাক্সিমাম না মিনিমাম। হ্যাঁ এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে মাত্র 2500 টাকা।
কত চান এই রয়্যাল টেডি পেয়ারটা আজকে? বয়ান তো দিছেন যে 3500 3000 4000 টাকার, আর আপনি আন 2500 টাকা কন মিয়া।
ভাই দিয়া দিচ্ছি, আপনি না সবসময় বলেন ভাই কত, এইটার ব্যাপারে বলেন না কেন ভাই?
একটু কমান, একটু কমান নাকি? আচ্ছা একটু কমান দেখি, দেন একটু কমায় দেন, দেন একটু কমায় দেন।
ভাই আপনি তো ভাই লোক সুবিধার না ভাই। মাত্র 2500 টাকা, একদম 2500।
একদম 2500, একদম 2500। সামনেরটা মাদি, পেছনেরটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই
দর্শক একদম ডিম বাচ্চা শিওর আছে, 7 ঘন্টা ফ্লাইট টাইম গ্যারান্টি দিয়ে দিবেন।
মিনিমাম রেজাল্ট
7 ঘন্টা মিনিমাম রেজাল্ট 7 ঘন্টা দর্শক, এর উপরে আপনি যত উড়াতে পারেন। রাকিব ভাই এটা কি আসলো?
ভাই। আসলে দিনের আলোয় হইলে
কেন দিনের আলো কি খারাপ আসে এখানে?
ভাই চোখটা দেখাইলাম হইলে ভাই
এই যে দর্শক চোখটা দেখেন কবুতরটা মাশাআল্লাহ।
দেখেন,
কি কবুতর এটা?
এই যে দেখেন রেসার, এটা একটা ব্লু বার রেসার মাদি ভাই,
রেসার। কি রেসার এটা? ব্লু। এই মিয়া এটা নর শিওর,
মাদি 5,00,000% শিওর।
বলেন কি, এত বড় সাইজ, এত বড় মাথা, একটা মাদি কবুতর।
এটা মাদি কবুতর ভাই। এই যে দেখেন ওর,
দেখেন দর্শক কবুতর দেখেন, রেসার কবুতর নিবেন, দেখে শুনে বুঝে নিবেন। দেখেন আবার কি বিসমিল্লাহ বলে কি বলে, বিআরপিএফসি ক্লাবের কবুতর দর্শক, সবজি রেসার একটা মাদি কবুতর।
বিসমিল্লাহ, হ্যাঁ মাদি কবুতর সিঙ্গেল ভাই।
সিঙ্গেল না জোড়া আছে? সিঙ্গেল একটা মাদি।
আপনি দেরি হয়েছে কেন? একজনের ঘর থেকে কবুতরগুলো নিয়ে আসতে দেরি হয়েছে তাই।
দর্শক এই কারণেই আজকে অনেক লেট হয়ে গেছে। তারপর আমরা সুন্দরভাবে আপনাদেরকে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো, যার যেটা লাগবে নিবেন। বিআরপিএফসি ক্লাবের সবজি রেসারের মাদিটা আজকে রাকিব ভাই মাত্র 1800 টাকা, 1600 টাকা, মাত্র 1600 টাকা হলে দর্শক সবজি রেসার মাদি, এত সুন্দর একটা মাদি, তাও বিআরপিএফসি ক্লাবের একেবারে ডাউন শেপ, শর্ট লেজের লং ডিস্টেন্সের মাদিটা নিতে পারেন মাত্র
আজকে মাত্র 1800 টাকা, 1600 টাকায় দিয়ে দিচ্ছি, 1600 টাকায় দিয়ে দিচ্ছি, 1600 টাকা।
আর দুরু 1500 টাকা দর্শক, 1500 দর্শক, যতটুক জোর দিয়ে কমানো যায় মাত্র 1500।
না ভাই, এইটা কোনো কথা না ভাই।
তবে আপনি যদি অরিজিনাল রেসার কবুতর চিনে থাকেন তাহলে এই কবুতরটা আপনার, কারণ রেসার পালতে হলে বাজেটের দিকে তাকানো যাবে না। বড় ভাই আজকে দর্শক শুধু ঢিল ছুটছে, রাকিব ভাই শুধু আজকে ঢিল মারতেছে আপনাদের গায়ে, শুধু ইট পাটকেল না, পুরো আগুনের গোলা দিয়ে ঢিল মারতেছে আপনাদের।
ভাই
দেখেন আপনি ফেদার বাদ দেন, আপনি চোখটা দেখান না।
ফেদারটা কত স্ট্রং,
আমি আপনাদের দর্শকদের,
আমি ওইগুলো পরে দেখাচ্ছি, আগে ফেদারটা কত স্ট্রং সেটা দেখেন।
দর্শক একটু বেশি বেশি মনে হচ্ছে আমার কথাটা আপনাদের, কিন্তু যেটা সত্য, এই যে দেখেন, দেখছেন
ওই যে দেখেন লং ডিস্টেন্সের কবুতর।
লং ডিস্টেন্সের একটা, এবার এটা ক্লাবের না, না এই যে চোখটা দেখেন ভাই, আপনি ছাড়েন তো ভাই, আপনি বিরক্ত করতেছেন আমারে।
এটা কোন ক্লাবের? না ক্লাবের,
চোখ দেখেন দর্শক, একেবারে আনার চোখের, যদি আপনি চোখ চিনে থাকেন কবুতর আপনারা, এই যে দেখেন শেপটা দেখেন, টাকা দিয়ে কবুতর নেবেন না, দেখে শুনে বুঝে নেবেন। কি কবুতর এটা, কি রেসার বললেন?
এটা হচ্ছে গিয়ে একটা পাইট রেসার ভাই, হ্যাঁ গ্রিজাল পাইট,
এটা কি গিরিজেল পাইট বলে যেটা, গিরিজেল পাইট রেসার নর নামা দিয়ে এটা
মাদি কবুতর
এত বড় সাইজ, একে ওভার সাইজ একেবারে দর্শক,
ভাই। মানে এগুলো সব বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর, বাবা মাগুলো সব বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা
সব বেলজিয়াম ব্লাড লাইনের। মাশাআল্লাহ, গিরিজেল পাইট রেসার এই মাদিটা আজকে কয় টাকা চাচ্ছেন ভাই?
ভাই। এই মাদিটা আজকে যেই নেই, জানি না কার ভাগ্যে আছে,
ব্যালেন্সও দেখা দিতেছে দেখেন আজকে রাকিব ভাই অন ফায়ার দর্শক আজকে
দেখছেন একদম। মানে একটা জিনিস দেখাই, বাইরের ব্রিডাররা কবুতর ধরে দেখায়, আমিও দেখাই, দেখছেন একদম
এইভাবে। একদম বলছি দেখেন না, রাকিব ভাই কিন্তু আজকে খুব হাসি খুশি দর্শক, একেবারে দাঁত সব বেড়ে গেছে হাসি খুশি ঠেলায়। তো এই মাদিটা আজকে কয় টাকা বললেন ভাই?
মাত্র 2000 টাকা, যান 100 কম 1900 টাকা ভাই।
মাত্র 2000। কি 100 100 ভাই চাপাই দেন, এগুলো ভালো লাগে না ভাই।
আসলে কিনে আনতে ভাই টাকা লাগে ভাই।
এইটা ঠিক দর্শক, তারপরে একটু সহজ করে দেন আমরা যাতে নিতে পারি।
ভাই ভাই সহজ করার কবুতরও আছে ভাই, দেখ 1900 টাকা ভাই।
আচ্ছা, তো এটা নিলে একদম 1900 টাকা পড়বে।
দাঁড়াও দাঁড়াও
ভাইয়া কি দিলেন এটা?
ভাই, একটু চোখটা দেখান ভাই।
দেখেন দর্শক, চোখ দেখেন, আজকে রাকিব ভাই খালি ছুঁড়ছে আর ছুঁড়ছে। দেখেন একদম স্প্রিং, একেবারে স্প্রিং। দর্শক দেখেন কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ। এটা কি কবুতর? এটা
এটা একটা মাক্সি রেসার মাদি কবুতর ভাই, অনেক মাদি, অনেক
মাক্সি রেস। আজকে মাদি কতগুলা থাকবে দর্শক? যারা অরিজিনাল রেসার মাদি খুঁজে পাচ্ছেন না, এই যে আজকে কিন্তু রাকিব ভাই আপনাদের শুধু মাদি দিবে। এটা হচ্ছে মাক্সি রেসার মাদি।
মাদি কবুতর ভাই।
কোনো ক্লাবের আছে এটা?
এটা হচ্ছে গিয়া চায়না, হ্যাঁ
চায়না ক্লাবের একটা, দেখেন চীনের একটা ক্লাবের ট্যাগ লাগানো আছে।
2022-এ
2022-এর কবুতর, একদম ইয়ং, মাত্র 2 বছর বয়স হয়েছে। কত চান এই মাদিটা আজকে?
ভাই। এই মাদিটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা, 1500, একদম 1500।
মাত্র একদম একদম 1500 টাকা। দর্শক আপনি চোখ দেখবেন, শেপ দেখবেন, লেজ দেখবেন, ব্যালেন্স দেখবেন, তারপরে কবুতর নেবেন। তবে বাজেটে কম্প্রোমাইজ থাকলে অবশ্যই আপনি ভালো মানের রেসার পাবেন না, বাজেটের দিকে তাকানো যাবে না রেসার পালতে হইলে। রাকিব ভাই, কালো আর সাদা কি কবুতর এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ কালো আর সাদা স্যাডেল গোল্লা গোল্লা।
শ্যাডেল গোল্লা কবুতর। দর্শক নরেও যেরকম মাদিও, এটা নর এটা মাদি, দুইটার পায়ে মুজা আছে।
এইটা ন, এইটা মাদি, মজা আছে।
দর্শক দুইটা ডিম ছিল, দুইটা ডিম থেকে তুলে রাকিব ভাই আনছে। দর্শক এই কারণে দেখেন মাদিটা খালি ডিমে ওম দিতে চাচ্ছে, যে অভ্যাসটা রয়ে গেছে, দেখেন গাটা ফুলা ওম দিতে যায়, এরকম একটা অবস্থা।
হ্যাঁ
তো শ্যাডেল গোল্লা পেয়ারটা আপনি তো ডিম থেকে তুলে আনছেন মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা, 2000।
কিন্তু এই যে ডিম থেকে যে তুলে আনলেন বলছিলেন, তো এই ডিম থেকে তুলে আনার পরে আবার কতদিনে কবুতরগুলো ডিম দেয়?
হ্যাঁ ভাই, সর্বোচ্চ এক সপ্তাহ, 12 মাসে 13 জোড়া বাচ্চা করে এই কবুতরটা।
সর্বোচ্চ এক সপ্তাহ ডিম। শিওর?
হ্যাঁ শিওর, জোড়ায় জোড়ায় বাচ্চা পাবেন 100%।
আমরা কি জোড়া জোড়া বাচ্চা পাবো? জোড়া জোড়া 100% বাচ্চা পাবেন দর্শক। শ্যাডেল গোল্লা এই জোড়াটা যারা নিবে একদম কত কত কত? 2000 টাকা।
না ভাই 2000 বলছি, এখন আপনি কত কত জিজ্ঞেস করতেছেন, এই কারণে 1900 টাকা, এই কারণে 1900 টাকা।
হ্যাঁ, 1900 টাকা। ভাই আপনি কোন জ্বালা ফেলাইতেছেন আজকে, 100 টাকা করে কমাইতেছেন, একটু সহজ করেন না।
হ্যাঁ ভাই, আর সহজ করার জায়গা নেই, এটা খালি ওই আপনি কত বলছেন এই কারণে 1900,
আচ্ছা, শ্যাডেল গোল্লা এই জোড়াটা আজকে যারা নেবেন একদম 1900 টাকা।
1900।
ডিম থেকে তুলে আনা কবুতর, আবার 7 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। ভাইয়া
চোখটা কি
অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজতেছে দেখেন দর্শক।
বুঝতাছি, দাঁড়ানোর স্টাইল দেখলে বুঝতে পারবো কি কবুতর।
এই হচ্ছে
ও ভাই, এটা তো আলিওয়ালা 35।
আলিওয়ালা 35,
হ আলিওয়ালা 35 ভাই, মাত্র মনে আসছে ভাই।
মাত্র মনে আসছে দর্শক, পাকিস্তানি আলিওয়ালা 35 একটা নর না মাদি কবুতর? এটা মাদি কবুতর।
এটা মাদি কবুতর ভাই।
এই মাদিটা কত চান আজকে?
ভাই এই মাদিটা কেউ যদি কিনে আজকে মাত্র 1500 টাকা, জিজ্ঞেস করলে 1500, কিনলে 1200, কিনলে 1200, 1500, 1200, না করলে টাকা রিটার্ন 100%।
একদম কিনলে 1200, দাম জিজ্ঞেস করবেন 1500, আর যদি নেন মাত্র 1200। ডিম বাচ্চা শিওর আছে তো? নর দিলে জোড়া নিবে। রাকিব ভাই চোখ যে মনের কথা বলে, দেখেন চোখ দেখছেন দর্শক, আজকে কবুতরগুলো চোখ দেখেন, ওই পাশে চোখটা একটু দেখানো যাবে?
ভাই দেখেন কেন নয় ভাই।
এই কবুতরগুলো কালেকশন করছেন কোথা থেকে একটু বলা যায় আমাদের?
ভাই আপনি কিন্তু বলছেন, আচ্ছা যেহেতু জিজ্ঞেস করছেন একটু দেখাই। আসলে ভাই
লফটটা দেখাবেন
লফটা বলতে একটা ছোট্ট ভিডিও করছিলাম হয়তো বা, যদি থাকে দেখাবো।
দর্শক, আমরা লফটটা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দর্শক,
রহমানির রহিম, এক বড় ভাই লফটে, এই যে দেখেন
কত বড় লফট মাশাআল্লাহ।
সব রেসার। এগুলো হচ্ছে গিয়ে মানে বাংলাদেশের কিছু টপ ক্লাস রেসারের ওনার ঘরের কবুতর ম্যাক্সিমাম। এগুলো রেজাল্ট করা, ওনার হাতে রেজাল্ট করা।
আচ্ছা,
ব্যালেন্সটা দেখেন, ওয়ান টেলে ব্যালেন্স।
ওয়ান টেলের ব্যালেন্স একেবারে দর্শক দেখেন মাশাআল্লাহ। এটা নর না মাদি?
এইটা মাদি কবুতর
ছাড়েন তো মাদিটা দেখি একটু,
দেখেন,
পাকটা দেখাইতেছে। সবজি দোবাস রেসার
দোবাজ দোবাজ, এই যে দেখেন
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি দর্শক,
একদম গোলগাল বেলজিয়াম ব্লাডের একটা মাদি কবুতর।
মাদি কবুতর, সবজি দোবাস রেসার একটা মাদি কবুতর।
হ্যাঁ মাদি কবুতর।
কত চাচ্ছেন এই মাদিটা আছে?
মাদিটা কেউ যদি কিনে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা, একদম 2000।
একদম একদম 2000।
ভাই ভালো মানের রেসার কিন্তু
তবে আজকে আপনি রাকিব ভাই যাই বলেন না বলেন দর্শক, আপনাদের আমি বলতে চাই আজকের রেসার পুরো লাজাবাব, পুরাই লাজাবাব। কারণ একটার চাইতে একটা সুন্দর। আপনার যেটা প্রয়োজন হয়, প্রয়োজন না হলে পছন্দ হয়েছে নিয়ে রেখে দেন, কাজে দিবে। কারণ এগুলা অরিজিনাল রেসারের এক রেসার পালকের বাসা থেকে কবুতরগুলো আনা হয়েছে কিন্তু।
ভাই এগুলা এক একটা।
সো না নিবেন তো মিস করবেন। ভাইয়া কি আসলো এবার?
ভাইয়া ভাইয়া দেখেন কি আসলো।
কাশ্মীরি চেকার,
কাশ্মীরি চেকার, চোখটা দেখেন,
কাশ্মীরি চেকার রেসার, নর না মাদি? এটা নর কবুতর দর্শক দেখেন, কাশ্মীরি চেকার রেসার একটা নর কবুতর, মাদি নাই না?
এটা নর কবুতর ভাই, নর কবুতর। এ মাদি নাই ভাই এটা।
স্ট্যান্ডিং দেখছেন, একটা রেসার কবুতর যেভাবে দাঁড়ায়, এর স্ট্যান্ডিং দেখলেই বোঝা যায় যে আসলে আসলি রেসার। আচ্ছা, চেকার রেসার এই নটটা কত যাচ্ছে না কাশ্মীর?
এই নটটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1600 টাকা, একদম 1600।
এটা একদম একদম 1600 টাকা করে দর্শক নিতে পারবেন। বললাম না আজকে শুধু খালি রেসার পাগলা যারা আছেন তাদের জন্য আজকের ভিডিও। ভাইয়া এবার কি দিলেন ভাইয়া?
ভাইয়া ভাইয়া সবাই তো স্যাডেলের কালার দেখায় তাই না?
হুম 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 হুম
হ্যাঁ আমি কালার দেখাবো পরে।
ব্যালেন্স দেখাবো আগে। দর্শক দেখেন আজকের কবুতরগুলো দেখেন, মন চোখ ওয়ান টেলের ব্যালেন্স দর্শক, আজকে চোখ মন সব কেড়ে নিচ্ছে।
কি এটা ওয়ান টেলে ব্যালেন্স। হ্যাঁ এই যে শেপটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
শেপ চোখ দুইটাই দেখাবো আমি, শুধু শেপ দেখাবো না, কারণ টাকা দিয়ে নিবো আমরা কবুতর। দেখেন এটা নর না মাদি?
হ্যাঁ সেটা পরে বলতেছি, কালারটা দেখেন।
নর না মাদি? কোন যন্ত্রণায় গিরিজেল শ্যাডেল রেসার মাদি।
হ্যাঁ রেসা মাদি, এই যে দেখছেন যা মুখের থেকে বের হয়ে যাবে কি এটা।
দর্শক গিরিজেল শ্যাডেল রেসার, এটা কি দর্শক? মাদি কবুতর দর্শক।
হ্যাঁ এই মাদিটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম 5000 টাকা, একদম 5000 টাকা।
কত চান এই মাদিটা আজকে? একদম একদম 5000 টাকা হলে দর্শক গিরিজেল শ্যাডেল রেসার এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। এটা কিন্তু একেবারে শ্যাডেল একটা মাদি কবুতর, দেখেন পাক সাদা, লেজ সাদা এবং হচ্ছে চেহারাটাও সাদা,
মানে কবুতরটা কি ভাই?
অনেক সুন্দর, look like a doll doll দর্শক, এটা বলতেই হবে। আপনি যদি কবুতর চিনে থাকেন অবশ্যই কবুতর আপনাদের জন্য আজকের ভিডিওটা। রাকিব ভাই ডাকে ভাই,
হুম হুম ডাকবে না ভাই, না ডেকে যাবে কোথায়?
সিরিয়ান আদানা, এটা কি কবুতরের জানি কালারটা কি?
না ডিউলিপ, এটা অ্যাশ বার।
অ্যাশবার।
হ্যাঁ
দর্শক অ্যাশবার সিরিয়ান আদানা ডিউলিপ। দর্শক আদানা ডিউলিপের সাইজ দেখছেন, এক হাতের চাইতে বড় সাইজ হবে। এটা হচ্ছে মাদিটা।
জি ভাই,
দর্শক আপনি কবুতরের এই যে ঠোঁটের নিচে যে টানটা, এটা দেখলেই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল আদানা ডিউলিপ একটা কবুতর। তো এই পেয়ারটা কি নিজের ডিম বাচ্চা নিজে করে?
নিজের ডিম বাচ্চা নিজে করে ভাই।
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা আজকে কেউ যদি নেয় মাত্র 1800 টাকা, 1700 টাকা, 1600 টাকা।
একদম 1700 টাকা। আবার কয় কি, এই ধৈর্য ধরেন না, 1600 টাকা সিরিয়ান আদানা ডিউলিপ।
হ্যাঁ 1600 টাকা। এই প্রথম আলামিন ভাই আমাকে দাম কমানোর জন্য থামাইয়া দিছে।
কারণ এর চেয়ে তো খবর কই যাবে, কারণ আমি জানি দর্শক রাকিব ভাই কয় টাকা দিয়ে কিনছে এটা, 1500 কেনা 1600 বিক্রি। এবার বুঝেন কয় টাকা প্রফিট। রাকিব ভাই এবার কি দিলেন ভাই?
ওর পুরা দেহেই আনন্দ, পুরা দেহেই আনন্দ।
পুরা দেহেই।
দেখেন ছাড়ছি
এটা কি অ্যান্ডালুজিয়ান গোল্ডেন সুইফট?
না, এটা হচ্ছে রাশিয়ান গিরগিটি।
তাহলে রাশিয়ান গিরগিটি, রাশিয়ান গিরগিটি।
হ্যাঁ গিরগিটি
দর্শক দেখেন কি সুন্দর দেখতে, তো সুইফটের মতো।
ভাই,
আমি ভাবছিলাম কি সুইফট, সুইফট তো একটু ছোট হয়।
বহুদিন পরে এইরকমের এক পেয়ার রাশিয়ান গিরগিটি পেয়েছি।
হুম হুম হুম
এই পেয়ারগুলো এখন আর পাওয়াই যায় না ভাই।
পাওয়াই যায় না দর্শক।
এই জোড়াটা কিনলে মাত্র 2500 টাকা, মাত্র রাশিয়ান গিরগিটি রানিং জোড়া, হ্যাঁ অ্যালমন্ড কালারের।
মাত্র 2500 টাকায় রাশিয়ান গিরগিটি রানিং জতা অ্যালমন্ড কালারের। দর্শক দেখেন বাচ্চা আসবে খালি এক একটার পর এক একটা। তো এই পেয়ারটা যারা নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবে তো না?
জি 100%, একদম 2500 টাকা।
একদম
ভাই এই পাশের চোখের কালার কি, এই পাশের চোখের কালার কি, এই পাশের যে কটা ফেদার সাদা, ঠিক আছে, এই পাশে সেম ওই কটা ফেদারই সাদা।
সাপচুক সাপচুক। আচ্ছা,
জাম্পায়ের
জাম্পায়ের কালো গররা
কালো গররা চুইঠাল মাদি, মাদি একবারে পুতুল।
মাদি, একেবারে পুতুল। দর্শক জাম্পায়ের কালো গররা চুইঠাল একটা মাদি কবুতর, একেবারে রানিং একটা মাদি না, একেবারে ফুল ফ্রেশ।
জি ভাই,
কত চান এই মাদিটা আজকে?
এই মাদিটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1200 টাকা, 1000 টাকা, 1000 টাকা, একদম
একদম 1000 টাকা। একদম একদম 1000 টাকা। দর্শক চুইঠাল কালো গররা সাপ চোখে টুটা ফাটা কোনো রকম কোনো কিছু নাই, একেবারে সুপার ফ্রেশ জাম্পার একটা মাদি কবুতর মাত্র
1000 টাকা।
1000 টাকা। রাকিব ভাই কি আসলো এবার?
ভাই এইয়া দেখেন এক pair pied,
দেখলাম blue bar pied.
blue bar pied, same to same.
দর্শক দেখেন একেবারে হুবহু কার্বন কপি। দর্শক দেখেন এদিক আর সেদিক নেই, একেবারে নিখুঁত একটা পেয়ার, মাশাআল্লাহ।
ভাই যাদের মানে রেসার কিনতে চাচ্ছেন অরিজিনাল, বাজেটের দিকে তাকাবে না ভাই। ভালো জিনিস কিনতে গেলে ভাই অবশ্যই হচ্ছে গিয়ে বাজেট লাগবে।
বাজেট ভালো লাগবে।
একটা জিনিস একটা জিনিস হচ্ছে গিয়া ভাই, কেউ যদি এক জোড়া কবুতর রেস করছে, রেজাল্ট করছে, ওই কবুতরটা কিনে 70,000 80,000 1 লাখ টাকা দিয়া ওই ঘরের বাচ্চা কেউ বেচবে না ভাই 5,000 10,000 বা 5,000 10,000 বাদ দেন, 1,000 টাকা জোড়া ভাই।
রাইট,
1,000 টাকা জোড়ার বাচ্চা কবুতর 1,000 টাকাই। তো এইটা বুঝাইলে বললাম এই কারণে ভাই, অনেকে বলে যে এই দামে বিক্রি করে, এই দামে বিক্রি করে।
অবশ্যই অবশ্যই
ভাই ভালো ব্লাড লাইনের জিনিস কিনতে গেলে ভাই টাকা দিয়ে কিনে আনতে হয়। তো টাকা দিয়ে কিনে আনলে ভাই আমি কি 200-400 টাকা ব্যবসা করবো না ভাই?
অবশ্যই অবশ্যই
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদম 6,500 টাকা ভাই, একদম 6,500 টাকা।
একদম।
দোনোটা বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর ভাই, এবং এদের generation সবগুলো রেজাল্ট করা।
Pied racer, blue bar pied racer করা না, এদের জেনারেশন যারা আছে সব রেজাল্ট করা।
জি ভাই, হ্যাঁ সব রেজাল্ট করা, একদম 6,500 টাকা ভাই।
একদম 6,500 টাকা দর্শক, ব্লু বার পাইট রেসার, এত সুন্দর একটা রেসার কবুতর দেখেন, একদম ওভারলাইট কালারের একটা পেয়ার মাশাআল্লাহ।
জি
যাদের পছন্দ হয় তারা নিতে পারে। তো রাকিব ভাই ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
100%।
রাকিব ভাই কি ভাই?
এগুলো ভাই তুর্কি সাইজ লাগে ভাই।
Turkish high flyer, Turkish high flyer একটা কবুতর দর্শক, ব্লু বার, সামনেরটা মাদি পেছনেরটা নর,
হ্যাঁ ব্লুবার। হ্যাঁ না না ভাই দুইটাই নর ভাই, দুইটাই নর।
ও দুইটাই নর।
এই যে এদের একটা মাদি পাইছি ভাই, এই জাতের একটা মাদি পাইছি।
আচ্ছা এটা কি একটা মাদি? টার্কিশ হাই ফ্লায়ার দর্শক, একটা মাদি, সাথে আছে দুইটা নর, এক বধূ দুই স্বামী।
হ্যাঁ এক ভাই যা আছে একজনের লক্ষ্যে পাইছি নিয়ে আসছি।
হুম হুম
এই জাতের কবুতর পাওয়া যায় না ভাই।
হুম হুম কত চাচ্ছেন ভাই তিন পিস একসাথে বলেন?
3 পিস একসাথে নিলে মাত্র 2,500 টাকা একদম ভাই।
একদম একদম 2500 টাকা তিন পিস দর্শক।
ভাই আমি তো 2,500 চাইছি, আর ব্যাপারটা হচ্ছে কি ভাই, এই কবুতর 25,000 দিয়েও আনতে পারবে না এখন, কারণ ইম্পোর্ট নাই, যার কাছে আছে যার লাগবে সে নিবে এই জাতটা।
হুম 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 সে নিবে অবশ্যই। টার্কিশ হাই ফ্লায়ার এই পেয়ারটা তিন পিস দর্শক একসাথে নিবেন।
আমি একটা জিনিস দেখাই, এই যে মাদির চেহারাটা দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে, পায়ের মোজাটা দেখেন, ঝোপ্পা মোজা, আবার এই যে
খুবই সুন্দর, খুবই সুন্দর। ঝোপ্পা মোজাওয়ালা চেহারাটা দেখাবেন, এই যে দেখ একদম সেম টু সেম, পায়ে মোজা আছে।
চেহারাটা দেখেন সেম টু সেম,
তো তিন পিস আজকে একসাথে নিলে একদম 2500 টাকা পড়বে।
ঝোপ্পা মোজা। 2,500 টাকা।
ভাইয়া কি আসলো?
ভাইয়া একটা চকো রেসার মাদি কবুতর।
চকো রেসার একটা মাদি কবুতর দর্শক দেখেন কি সুন্দর চেহারা দেখেন, শেপ দেখেন, ঠোঁট দেখেন, বডির কালার দেখেন, অনেক সুন্দর একটা চকো রেসার একটা মাদি কবুতর। নন নাই ভাই?
না ভাই নর নাই।
কত চাচ্ছেন এই মাদিটা আজকে?
এই মাদিটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2,500 টাকা, 2,500 টাকা মাদিটা একদম।
2500 টাকা। চকো রেসার এই মাদিটা একদম একদম 2500 টাকা হলে দর্শক চকো রেসার এই মাদিটা আজকে কালেকশন করতে পারবেন। ভাই কি আসলো এবার?
ভাই ভাই এবার একটা চেকার পাই ভাই, আসলে চার কবুতরের কবুতর ধইরা কেউ রাখতেও পারে না,
আপনি তো ধরেই রাখতে পারতেছেন না। আচ্ছা অনেক শক্তিশালী দর্শক দেখেন।
এই ধইরা রাখা না মানে আটকাইয়াও রাখতে পারে না।
তাহলে বিআরপিএফসি ক্লাবের, বিআরপিএফসি ক্লাবের একটা কবুতর দর্শক দেখেন,
হ্যাঁ এটা একটা নর,
চেকার, চেকার পাইট বিআরপিএফসি ক্লাবের একটা নর কবুতর, একেবারে রানিং, মাদি দিলে জোড়া নিবে ভাই।
চেকার পাইপ নর, নর কবুতর, একেবারে রানি, 100%।
কত চাচ্ছেন এই নটটা আজকে?
এই নটটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম বলেন না, সদাই বিদায়।
হয় সদাই না হয় বিদায়।
আজকে দর্শক খালি লে হালুয়া দিয়ে দিতেছে আজকে রাকিব ভাই, মাত্র 1500 টাকায় চেকার পাইট রেসার নর কবুতর।
নর।
ভাইয়া লাল্লু গররা, লাল গররা, কিন্তু একটু ফাটা ঝাঁটা কাটা ছিঁড়ে আছে, তাই তো দর্শক?
হ্যাঁ ভাইয়া, লাল্লু গররা, লাল গররা, হ্যাঁ যা আছে আছে।
এটা কিন্তু একেবারে মোটামুটি ভালো ফ্রেশ আছে, সাপ চোখের মাদি কবুতর, আর নটটা হচ্ছে দুই চশমা চুইঠাল বড় মাথার কবুতর, লাল গররা।
মাদি, ওই যে চশমা, বড় লাল গররা, 100% ভাই।
এগুলোতে ফ্লাইং করতে পারবে দর্শক, ফ্লাইং করতে পারবে, ফাটা ঝাঁটা কাটা ছিঁড়ে আছে, আমরা একটু বলে দিলাম, কিন্তু মাদিটা কিন্তু সুপার ফ্রেশ, মানে হালকা একটু চেহারার মধ্যে মিসমার্ক আছে। কত চান এই পেয়ারটা আজকে?
ভাই এই প্যাডটা কেউ যদি কিনে আজকে মাত্র 1300 টাকা, মাত্র 1300, লাল গররা, 100% ভাই।
মাত্র 1300 টাকা, লাল গররা। তবে এগুলো কি ডিম বাচ্চা করবে?
ওই যে মাদিরে ডিমের জন্য ঠোকরাইতেছে দেখেন না।
তবে ডিমের জন্য ঠোকরাইতেছে দর্শক। তবে একটা কথা কি দর্শক, অনেক সময় কালারিং কবুতর কিন্তু ফ্রেশের থেকে মিসমার্কিং আসে, তো আমি বলবো 1300 টাকায় যেহেতু লাল গররা পাইছেন, একটা চান্স নিয়ে দেখতেই পারেন, বাচ্চা কিন্তু ফ্রেশ আসলেও আসতে পারে।